তোমাদেরকে নতুনভাবে আজকে পুরি বানিয়ে দেখাবো।
তো বন্ধুরা, ভিকে কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করলাম। তো আজকে বানাবো মসুর ডালের ডাল পুরি। তো মসুর ডাল নিয়ে নিয়েছি, ধুয়েও নিয়েছি, তারপরে এভাবে একটা প্যানের মধ্যে বসিয়ে দিয়েছি গ্যাসে। তো জলটা যখন গরম হয়ে গেছে ডালটা দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। এদিকে ময়দাটা আমি মেখে নেব। তো লবণ, একটু চিনি আর দেব সাদা তেল। এটাকে ভালো করে ময়াম করে নিতে হবে। এই যে হাত দিয়ে প্রথমে এটাকে ভালো করে মেখে নেব, তারপরে এর মধ্যে জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। তো দেখো মাখা আমার হয়ে গেছে, এটাকে ঢেকে রেখে দেব। আর এদিকে দেখো ডালও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। যতক্ষণ না ডালটা সেদ্ধ হয়ে যায়, এটাতে বেশি জল দেবে না, শুকনো শুকনো রাখবে। তো ডাল সেদ্ধ হয়ে গেছে। তারপর এদিকে কড়াইতে তেল আর কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো আদা রসুন বাটা। তারপরে এর মধ্যে দিয়ে দেবো যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, ওই ডালটা ওখানে ঢেলে দেব। তো এরপর নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে মশলা দেব, হলুদ গুঁড়ো দেব। তারপরে আবার নাড়িয়ে চাড়িয়ে বাকি যে গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে এগুলোকে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব লবণ। আগে একটু দিয়েছি, এখন অল্প একটু দিলাম। তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দেওয়া আছে তো একটা লঙ্কার গুঁড়ো একটু দিলাম। তো দেখো অনেকটা কিন্তু শুকিয়ে গেছে। তারপরে দেখো এভাবে ঝুর যখন একদম শুকিয়ে যাবে, ঝুড়ি ঝুড়ি হয়ে যাবে, তখন নামিয়ে নেবো। দেখো একদম কিন্তু শুকনো হয়ে গেছে। তবে যেই ময়দাটা মেখে রেখেছিলাম এটাকে এইভাবে হাত দিয়ে ইসে করব, পিঠের মতো করে নেব। তারপরে এর মধ্যে ওই পুরটা ভরে দিয়ে পিঠের মতো করে ভাঁজ করে নিয়ে সব একখানি মুখটা লাগিয়ে দিয়ে ভালো করে লাগিয়ে দেবে যাতে ওটা ভেঙে না যায়। তো হয়ে গেছে। তারপর একটু গুঁড়ো আটা দিয়ে এই যে আমি বেলে নিচ্ছি। এদিকে আমার তেলও গরম হয়ে গেছে, তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখো কত সুন্দর ফুলে উঠবে কিন্তু একদম। আর এই ডাল পুরিটা খেতে কিন্তু দারুণ নরম হয়, একদম শক্ত হবে না কিন্তু। পুরি যেভাবে শক্ত হয় কিন্তু ডাল পুরিটা মানে এত সফট আর এত নরম না, খেতে দারুণ টেস্টি হয়েছিল। সবাই বাড়িতে এভাবে বানিয়ে দেখো, আমি যেভাবে বানালাম একবার ট্রাই করে দেখো, দারুণ কিন্তু খেতে হয়। তো দেখো একটা পুরি আমি ভেঙে দেখালাম, ভিতরে দেখো ডাল, এই যে।